আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশকের পাঁচটি আমল, এই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন আমরা জেনে নিই জিলহজ মাসের প্রথম দশকের পাঁচটি আমল। এগুলো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, হিজরি সনের সর্বপ্রথম মাস জিলহজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যময় একটি মাস। এ মাসে হজ ও কোরবানির মতো বড় দুটি বিধান পালিত হয়। এই দুটি বিধান ছাড়াও জিলহজের প্রথম 10 দিনে রয়েছে অনেক ফজিলত এবং কিছু গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জিলহজের প্রথম দশকের রাতগুলো কসম করে এক মহিমায়িত করেছেন। ইরশাদ হয়েছে কসম প্রভাতে এবং 10 রাতে সূরা ফজর থেকে 2 আয়াত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সহ একাধিক তাফসীরকারের মতে এখানে জিলহজের প্রথম 10 রাতকেই বোঝানো হয়েছে। এখানে এই দশকের কয়েকটি গুরুত্বপূর্ণ আমলের কথা তুলে ধরা হলো। নখ পশম কাটা থেকে বিরত থাকা। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কোরবানি করার আগ পর্যন্ত সময় চুল, গোঁফ, নখ, শরীরে বিভিন্ন স্থানে লোম বা পশম না কাটা মুস্তাহাব। এই সম্পর্কে উম্মে সালমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জিলহজে চাঁদ দেখে এবং কোরবানি নিয়াত করে, সে যতক্ষণ কোরবানি না করে ততক্ষণ পর্যন্ত যেন চুল বা নখ না কাটে। মুসলিম হাদিস 3656। রোজা রাখা। জিলহজের প্রথম দশকের 9 দিন রোজা রাখার চেষ্টা করা উচিত। বিশেষত আরাফাতের দিন তথা নবমের দিন রোজা অত্যন্ত ফজিলাতপূর্ণ আমল। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আরাফাতের দিন রোজার আগে ও পরে এক বছরে গুনাহ কাফফারা হবে। মুসলিম হাদিস 2636। তাকবীরে তাশরিক পাঠ। জিলহজের প্রথম দশকে অধিক পরিমাণ তাকবীরে তাশরিকের তথা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পাঠ করা উচিত। সাহাবায়ে কেরাম এই দশকে অধিক পরিমাণ কখনো উচ্চ স্বরে, কখনো নিম্ন স্বরে বাজারে, পথে ঘাটে তাকবীর পড়তেন। আল্লাহর জিকির করা তো সবসময় সওয়াবের কাজ, তবে জিলহজ মাসের প্রথম দশকে এর গুরুত্ব অনেক বেশি। আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10টি নেক আমল করার চেয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় ও মহান আর কোনো আমল নেই। তোমরা এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ও আলহামদুলিল্লাহ বেশি করে আদায় করো। সুপ্রিয় দর্শক, জিলহজের প্রথম দশকের সবথেকে ভালো কাজ হলো এ দশকে বেশি বেশি ভালো কাজ করার নির্দেশ এসেছে। ওপরে উল্লেখিত হাদিস থেকে তাই প্রমাণিত হয়। কাজে আমাদের উচিত এ সময় অধিক পরিমাণ নেক আমল করা, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ, দান সাদকা ইত্যাদি আমলে আত্মনিয়োগ করা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। জিলহজ মাসের প্রথম দশকে এই পাঁচটি আমল সম্পর্কে জানা অধিক জরুরি। আল্লাহ তাআলা আমাদের এগুলো জানার তৌফিক দান করুক, আমিন।